গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন, আমার কাছে নতুন এরকম ভিডিও আমি আগে দেখাইনি। তো বাড়ির পেছনে একটু জায়গা ছিল, তো ওখানে একটু কুমড়োর দানা পুঁতেছিলাম। গাছটা দেখুন সরু লিক লিক করছে, কুমড়োর ফুলও হয়েছে। আর একটা কুমড়োও ধরেছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। মাটিতে হলে তো একটু ভালো বড় হবে, এটা যদি টবে করতাম তাহলে এত বড় হয়তো হতো না। বড় টবে দিলেও হতো কিনা জানি না। কুমড়ো আমি কখনো টবের মধ্যে করিনি, লাউ করেছি, লাউর ভিডিও একদিন দেব। এখনও এবছরও হয়ে আছে, সেটাও ভিডিও করা হয়নি, একটু বড় লাউ হলেই আমি দেব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিছু টবের মধ্যে ফল কিংবা সবজি কিংবা ফুলের ভিডিও কিছু না কিছু আমি নিয়ে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ। যারা আমার সাবস্ক্রাইবার বা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমাকে কমেন্ট লাইক করেন, তাদের অসংখ্য ধন্যবাদ।